বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। আর এই তো আমরা এখন সবাই বের হয়ে পড়ছি, আর কোথায় যাব অবশ্যই শেয়ার করব। তার আগে ভিডিও দেখা শুরুতে সবাই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবে। তো আমরা আজকে সবাই মিলে যাচ্ছি মাওয়া ঘাটে ইলিশ, ইলিশ লেজ ভর্তা এগুলো খাওয়ার জন্য। তো ওখানে যে অবশ্যই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। মাওয়া ঘাট থেকে ঘুরে তারপরে আমরা আজকে গ্রামের বাড়িতে যাব। তো হঠাৎ আমরা গ্রামের বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে কিন্তু বের হয়েছিলাম। তার মাঝামাঝি যেই খা মাওয়াঘাটের সামনে এসেছি তখনই মনে পড়ে গেল তাহলে আমরা ইলিশ ভাজা খেয়ে যাই। আর ইলিশ ভাজা লেজ ভর্তা দিয়ে খেয়ে তারপরে বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। আর এখন কিন্তু আমরা এই যে পদ্মা সেতুর কাছাকাছি চলে এসেছি। তো খাওয়া দাওয়া করে তারপরে আমরা বের হতে হতে প্রায় সাড়ে রাত সাড়ে এগারোটা বাজে। আর বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে প্রায় ফজরের আজান দিয়ে দিয়েছিল। তো আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে আমরা বাড়িতে পৌঁছানো হয়েছে। আর খাবারটা কিন্তু দারুণ ছিল। তো এই যে চলে এসেছি মাওয়াঘাটে। মাওয়াঘাটে এসে ইলিশ পছন্দ করে তারপরে এখানে ইলিশের লেজ ভর্তা দিয়ে আমরা খাবার খাচ্ছি। তো দুটো ইলিশ এখানে পছন্দ করা হয়েছিল, আর দুটো ইলিশ এখানে ওনারা ভেজে ভর্তা করে বেগুন ভাজা দিয়ে তারপর আমাদের খাবার দিয়েছে। আর ছিল ডাল। তো মাশাল্লাহ দিলে মাওয়াঘাটের ইলিশ ভর্তা কিন্তু দারুণ লাগে। আমরাও বাসায় তৈরি করে খাই, কিন্তু এতটা টেস্টি লাগে না এখানকার মতো। ওরা যে কিভাবে বানায় এটা আসলে বুঝি না। তো আমরা যেহেতু দুটো ইলিশ নিয়েছিলাম, মাশাল্লাহ দিলে কিন্তু সবাই ভালো ইলিশ পেয়েছি। দুইটা তিনটা করে পিস করে খেয়েছি আমরা এখানে। তো খাওয়া দাওয়া শেষ, এখন সবাই উঠে পড়ছি। আর এখান থেকে উঠে তারপরে আমরা কিন্তু এই যে নদীর পাশেই কিন্তু খাবার খেতে বসেছিলাম। মাশাল্লাহ দিলে ভিউটা কিন্তু দারুণ ছিল, আর রাতের বেলায় খুবই ভালো লাগছিল আর কি। তো এখন সবাই উঠে হাত ধুয়ে তারপর একটু ঘোরাঘুরি করে আবার রেডি হয়ে বের হয়ে পড়ব। তো এই যে তোমাদের ভাইয়া আর আমি পাশে একটু গিয়েছিলাম, পাশটাতে প্রায় এখানে সমুদ্রের মতো লাগছিল, যে কক্সবাজারের মতো। এখানে সব কিছু বিক্রি করে, শামুকের তৈরি আরও মাটির অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল।
তো ঘুরে ঘুরে দেখছিলাম, বেশ ভালোই লাগছিল। আর প্রায় দুই বছর পর আবারও চলে আসলাম মাওয়া ঘাটের ইলিশ খেতে। তো দুই বছর আগে, দুই থেকে তিন বছর আগে তোমাদের ভাইয়ার ফ্রেন্ডদের নিয়ে এসেছিলাম আর ভাবিদেরকে নিয়ে এসেছিলাম। তো মাটির জিনিসগুলো কিন্তু খুব সুন্দর কিউট ছিল। তো যেহেতু গ্রামের বাড়িতে যাব সেই জন্য আর এখান থেকে কিছুই নেওয়া হলো না, সব কিছুই দেখছিলাম। মাশাল্লাহ দিলে প্রতিটা জিনিসই অনেক সুন্দর ছিল। তো বাচ্চারা কিছু টুকটাক জিনিসপত্র কিনেছে, আমি আর কোনো কিছুই কিনিনি এখান থেকে। আর অনেক সুন্দর সুন্দর ব্যাংকও এখানে ছিল। তো অনেকে এসেছে, অনেক ভিড়, আর যত রাত হয় তত ভিড়টা বাড়তেই থাকে। তো এখানে দেখছিলাম অনেক রকমের আচার, আমের আচার, জলপাইয়ের আচার, বড়ইয়ের আচার, তেঁতুলের আচার, খেজুরের আচার, করমচার আচার, তো অনেক আচার ছিল। তো আমি এখান থেকে চালতা আচার, তেঁতুলের আচার, বড়ই আচার এগুলো নিয়েছি, খেজুরের আচার, তেঁতুলের আচার, এ পাঁচ রকমের আচার নিয়েছিলাম। মাশাল্লাহ দিলে আচারগুলো কিন্তু দারুণ ছিল। তো খাওয়ার পরে টক টক খেতে কিন্তু বেশ ভালোই লাগছিল। তো এখান থেকে আচার নেওয়া নিয়ে আমরা গাড়িতে বসে খেয়েছি, গ্রামে যেয়েও খেয়েছি। এই যে দেখতেই পাচ্ছ উনি কিন্তু আচারগুলো একটা প্যাকেটে করে দিয়ে দিল, আর আমরা নিয়ে গাড়িতে খেয়েছিলাম দু রকমের আচার আর তিন রকমের আচার গ্রামে যেয়ে খেয়েছি, ভালোই লেগেছে।
আর এদিকে এই যে আমার ছেলে একটা খেলনা কিনেছে, আর সে খেলনাটা কিনে তো সে মহা খুশি, তার খুবই পছন্দের একটা ভিডিও গেমস কিনেছে। আর এখন আমরা বিসমিল্লাহ বলে সবাই গাড়িতে উঠে পড়ব। তো চারিপাশটা আবার তোমাদের সাথে একটু শেয়ার করছিলাম। মাশাআল্লাহ দিলে চারিপাশের ভিউটা অনেক ভালো লাগছিল। শুধু মাওয়া ঘাটের ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করলাম, কেননা ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো আজকের মতো আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
সুন্দর করবে।